আসসালামু আলাইকুম viewers, welcome to LapCity. আপনাদের মাঝে নিয়ে এসেছি ডেলের বেশ কিছু কালেকশন। আজকে আপনাদেরকে দেখাবো ডেলের বিজনেস সিরিজ এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো, একদম প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এমন প্রাইসে দিব, পুরো চট্টগ্রাম চ্যালেঞ্জ এরকম একটা প্রাইসে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব। তো আমরা সর্বপ্রথম আপনাদেরকে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ল্যাপটপের ডিটেলস এবং প্রাইস দুইটা একসাথে বলবো। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ইনশাল্লাহ আপনি সমস্ত ল্যাপটপের বিস্তারিত আপনি জানতে পারবেন। আর আমাদের শোরুম লোকেশন হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ সোমনি, চট্টগ্রাম আগ্রাবাদ সোমনিতে আমাদের ল্যাপটপ শোরুম। তো আমি সর্বপ্রথম একটা কালেকশন দেখাচ্ছি, আপনি দেখুন সরাসরি। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের প্রোডাক্ট। এটার প্রসেসর হচ্ছে Core i5, আপনার জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন। আর এটা হচ্ছে টাচ স্ক্রিনের laptop, 360 180 degree rotate, fully full fresh condition. এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 23,500 টাকা। আপনারা যদি কিনতে চান ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনি 10-20টা দেখে একটা চয়েস করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো, যারা আপডেট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। একদম ফুললি ফুল মেটাল বডির একটা ল্যাপটপ, ফুললি ফুল ফ্রেশ। একটু কাছে নিয়ে এসে দেখান, একটু কাছে এসে দেখান, এটা একদম fully full fresh condition Dell ব্র্যান্ডের ল্যাপটপ। প্রসেসর হচ্ছে Core i5, আপনার জেনারেশনটা হচ্ছে 10 জেনারেশন, Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD আছে, ফুললি ফুল ফ্রেশ, একদম স্লিমের মধ্যে একটা প্রোডাক্ট, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 32,500 টাকা দিয়ে। আপনারা 32,500 টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। এটার ডিসপ্লে রেজুলেশন তো অনেক হাই, অনেক হাই। আপনারা ইনশাল্লাহ দেখলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আপনি আসেন ইনশাল্লাহ, এটা আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, আপনি 10-20টা দেখে একটা চয়েস করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা আরেকটা কালেকশন দেখাবো, যারা বিজনেস সিরিজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ভালো একটা কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, একদম দামে কম মানে ভালো, আমরা আরেকটা ল্যাপটপ আপনাদেরকে দেখাতে পারি। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 7490। এই প্রোডাক্টটা একদম খুব জনপ্রিয় একটা ল্যাপটপ, অ্যাভেলেবেল আমাদের কাছে সেল হচ্ছে প্রচুর পরিমাণ হোলসেল এবং পাইকারি সেলে আমাদের কাছে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে যাচ্ছে। তো এটা যদি আপনারা কিনতে চান, এটার প্রাইস অনলি 27,500। আমরা অবিশ্বাস্য প্রাইসে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিচ্ছি। এটার আপনার প্রসেসর হচ্ছে Core i5, জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD আছে। আর এটা হচ্ছে 180 degree rotate, fully full fresh condition. এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 27,500 টাকা দিয়ে। আর আমরা আরেকটা ল্যাপটপের কালেকশন আপনাদেরকে দেখাবো। আপনার একদম ভালো একটা প্রসেসর লাগবে, ভালো একটা জেনারেশন লাগবে, আপনারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে দেখতে পারেন। এটার ইন্টেল প্রসেসর Core i7 এর ল্যাপটপ, এটার প্রসেসর হচ্ছে Core i7, জেনারেশনটা হচ্ছে 10 জেনারেশন, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
আমরা সবগুলো ডেলের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 33,500 টাকা। আপনারা কোর i7 এর 10 generation, Core i7 10 generation laptop আমরা মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে 33,500 টাকা, অবিশ্বাস্য প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। আর বিজনেস সিরিজের প্রোডাক্ট। আর আরেকটা কালেকশন দেখাবো, যাদের বাজেট একদমই কম, একদমই কম, কিন্তু ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ল্যাপটপ লাগবে, আপনারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে 7300, একদম প্রচুর পরিমাণে আমাদের যাচ্ছে, একদম স্লিমের মধ্যে, লাইট ওয়েট, ছোটখাটোর মধ্যে, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 26,500 টাকা। এটার প্রসেসর হচ্ছে Core i5, জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন অনলি 26,500 টাকা। প্রায় ব্যাটারি ব্যাকআপ আপনি 4 ঘন্টা উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে এসে এই ল্যাপটপ গুলো দেখতে পারেন। যারা ডেলের মধ্যে প্রিমিয়াম, সব থেকে প্রিমিয়াম, সব থেকে পারফেক্ট একটা ল্যাপটপ চাচ্ছেন, এটা ফুললি ফুল মেটাল বডি একটা ল্যাপটপ, পুরোটাই মেটাল বডি, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। আপনারা ফিজিক্যাল দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ। এটার প্রসেসর হচ্ছে Core i7, processor হচ্ছে Core i7, জেনারেশনটা হচ্ছে আপনার 8 জেনারেশন। আপনার এটাতে 8 জিবি র্যাম আছে, সরি 16 জিবি র্যাম আছে, আর 256 জিবি এসএসডি আছে, ফুল টাচ স্ক্রিন। টাচ স্ক্রিনের মধ্যে 180 ডিগ্রি রোটেট, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, প্রায় 4 ঘন্টার উপর অনায়াসে আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা একদম fresh condition, fully full metal body laptop. এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 32,500। আপনারা 32,500 টাকা দিয়ে এই প্রোডাক্টটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর যারা সরাসরি দেখে শুনে চেক করে যাচাই বাছাই করে যদি আপনার পছন্দের ল্যাপটপ কিনতে চান, সরাসরি আমাদের শোরুমে আসুন। আমাদের প্রায় 200 প্লাস কালেকশন অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের একদম 12,000 থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত ল্যাপটপ আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনি প্রায় 200 প্লাস কালেকশন দেখে চেক করে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনি ফিজিক্যাল আসুন, আমাদের ল্যাপটপ গুলো দেখুন, যাচাই বাছাই করুন, কন্ডিশন দেখুন, কোয়ালিটি দেখুন, প্রাইস দেখুন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনার ভালো লাগবে। যদি চট্টগ্রামে থাকেন ফিজিক্যাল আসুন, আমাদের ল্যাপটপ দেখেন। আর আমরা চট্টগ্রাম আগ্রাবাদ সোমোহনী, চট্টগ্রাম আগ্রাবাদ সোমোহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনার সোমোহনীতে একটা রবি কাস্টমার কেয়ার আছে, এটা যে কাউকে বললে আপনাকে সবাই দেখাই দেবে রবি কাস্টমার কেয়ার। এই রবি কাস্টমার কেয়ার ঠিক ডান সাইডে হচ্ছে আমাদের দোকান LapCity, দোকানের নাম হচ্ছে LapCity। আর আমি স্ক্রিনে আপনাকে আমার নাম্বার দিয়ে দিব, আমার গিয়া আপনাকে গিয়া দিয়ে দিব, লোকেশনটা দিয়ে দিব, আপনি স্ক্রিনশট মেরে চলে আসেন ফিজিক্যাল, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।